আচ্ছা বলো তো, তুমি প্রতিদিন তোমার চারপাশে যা দেখো তার মধ্যে সবথেকে ছোট বস্তু কোনটা? তুমি ছোট বস্তু হিসেবে football, cricket ball, table tennis ball অথবা লবণের দানা দেখেছ। এগুলোর মধ্যে সবথেকে ছোট বস্তু হলো লবণের দানা। তোমার কাছে কি মনে হয়, এটাই কি সবথেকে ছোট বস্তু? কিন্তু না, এই লবণের দানাকে আরো ভাঙলে আরো ছোট বস্তু পাওয়া যাবে। চিন্তা করো তো, এই ছোট বস্তুকে আর কত ছোট করে ভাঙা যাবে? এই লেসনে আমরা এসব প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব এবং প্রকৃতির সবচেয়ে ছোট্ট কণা সম্পর্কে জানব। খ্রিস্টের জন্মের চারশত বছর আগে গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস একটি পদার্থকে ভেঙে কত ছোট বা ক্ষুদ্র করা যাবে তা নিয়ে একটি থিওরি দেন। ডেমোক্রিটাসের মতে সকল পদার্থই এমন সব কণা দিয়ে গঠিত যাদেরকে আর ভাঙা যায় না। অর্থাৎ তুমি যে খাবার লবণের একটি দানার কথা ভেবেছিলে তা এমনই কিছু ক্ষুদ্র কণা দিয়ে গঠিত যা আর ভাঙা যায় না। ডেমোক্রিটাসের এই মতবাদ পদার্থের অবিভাজ্য নীতি নামে পরিচিত। ডেমোক্রিটাস এই অবিভাজ্য কণার নাম দিয়েছিলেন পরমাণু বা অ্যাটম। অ্যাটম শব্দটি তিনি নিয়েছিলেন গ্রিক শব্দ অ্যাটমস থেকে, যার অর্থ হচ্ছে অবিভাজ্য। অ্যাটমের বাংলা প্রতিশব্দ হলো পরমাণু। সাধারণত দুই বা তার অধিক পরমাণু নিয়ে একটি অণু গঠিত হয়। এরকম অনেক অনেক অণু নিয়ে গঠিত হয় একটি পদার্থ, যেমন একটি লবণের দানা বা একটি বালুর কণা। সেই সময় দুজন দার্শনিক প্লেটো এবং অ্যারিস্টটল ডেমোক্রিটাসের মতবাদের সাথে দ্বিমত পোষণ করে। অ্যারিস্টটলের মতে পদার্থ নিরবিচ্ছিন্ন, একে যত খুশি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর অংশে ভাঙা যাবে। আঠারোশো তিন সালে ইংরেজ বিজ্ঞানী জন ডাল্টন অনেক পরীক্ষা করে এই বিতর্কের অবসান করেন। তার পরমাণুবাদ অনুযায়ী অ্যাটম হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, একে আর ভাঙা যায় না। ডাল্টন অ্যাটমের যেই মডেলটি প্রস্তাব করেন তাতে অ্যাটমকে একটি মার্বেলের মতো কল্পনা করা হয়, একটি শক্ত গোলক যাকে ভেদ করা যায় না। তার মতে একই পদার্থের জন্য এই অ্যাটমগুলো দেখতে একই রকম, কিন্তু ভিন্ন ভিন্ন পদার্থের জন্য অ্যাটমগুলো ভিন্ন ভিন্ন হবে। তবে ডাল্টনের মতবাদ আসলে সম্পূর্ণ সঠিক নয়, কারণ পরমাণুর ভিতরে আরো ক্ষুদ্র কণা পাওয়া যায়। আঠারোশো সাতানব্বই সালে ব্রিটিশ পদার্থবিদ জে জে থমসন অ্যাটমের থেকেও ক্ষুদ্র কণা ইলেকট্রন আবিষ্কার করেন। ফলে পুরাতন মডেল পরিবর্তন করে নতুন অ্যাটমিক মডেল প্রস্তাব করা হয়। তার মতে পুডিং এর মধ্যে যেভাবে কিশমিশ ছড়িয়ে ছিটিয়ে থাকে, ঠিক একইভাবে ধনাত্মক গোলকের মধ্যে ঋণাত্মক ইলেকট্রনগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে। তাই এই মডেলকে প্লাম পুডিং মডেলও বলা হয়। তবে ডাল্টনের সাথে থমসন একটি বিষয়ে একমত হন, তা হলো পরমাণুর মাঝে কোনো ফাঁকা জায়গা নেই। কিন্তু New Zealand physicist Ernest Rutherford উনিশশো এগারো সালে অ্যাটমের মধ্যে ফাঁকা জায়গার পাশাপাশি আরো মজার মজার তথ্য খুঁজে বের করেন। তিনি আবিষ্কার করেন একটি অ্যাটমের সব ধনাত্মক চার্জ এবং ভর তার কেন্দ্রে কেন্দ্রীভূত থাকে।
যাকে তিনি নাম দেন নিউক্লিয়াস। সৌরজগতের গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে যেভাবে ঘুরে, নেগেটিভ ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে সেভাবে ঘুরতে থাকে। তাই রাদারফোর্ডের এই মডেলকে সৌর মডেলের সাথে তুলনা করা হয়। কিন্তু ইলেকট্রনগুলো কোন পথে ঘুরে তা নিয়ে রাদারফোর্ড সঠিক কোনো ধারণা দিতে পারেননি। ফলে উনিশশো তেরো সালে Danish physicist Niels Bohr Rutherford মডেলের সীমাবদ্ধতা দূর করেন এবং আরেকটি নতুন অ্যাটমিক মডেল প্রস্তাব করেন। তার মতে ইলেকট্রনগুলো নির্দিষ্ট কক্ষপথে ঘুরে। তিনি এই কক্ষপথগুলোর নাম দেন শক্তি স্তর। উনিশশো বত্রিশ সালে জেমস চাডউইক নিউক্লিয়াসের মধ্যে নিরপেক্ষ এক ধরনের কণার অস্তিত্ব খুঁজে পান, যার নাম তিনি দেন নিউট্রন। তাহলে আমরা বলতে পারি নিউক্লিয়াসের মধ্যে ধনাত্মক চার্জ প্রোটন ও চার্জ নিরপেক্ষ নিউট্রন রয়েছে। এতক্ষণ আমরা যে আলোচনা করলাম তার সারমর্ম হচ্ছে পরমাণু অবিভাজ্য। পরমাণু ইলেকট্রন, প্রোটন ও নিউট্রনের সমন্বয়ে গঠিত। পরমাণুর কেন্দ্রে রয়েছে নিউক্লিয়াস। নিউক্লিয়াসে ধনাত্মক আধানযুক্ত প্রোটন ও আধান নিরপেক্ষ নিউট্রন রয়েছে। ইলেকট্রন ও নিউক্লিয়াসের মধ্যবর্তী জায়গা ফাঁকা। আজ তাহলে এ পর্যন্তই। আজ আমরা সময়ের সাথে সাথে কিভাবে অ্যাটমিক মডেলের বিবর্তন হয়েছে তা জানলাম। এরপরে আমরা পারমাণবিক সংখ্যা ও আইসোটোপ নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থেকো। Happy learning.
Dear student, আশা করি ভালো আছো। গত পর্বের আলোচনা থেকে তুমি জেনেছো ভিন্ন ভিন্ন মৌলের অ্যাটমগুলো ভিন্ন ভিন্ন হয়। উপস, তোমাকে তো মৌল সম্পর্কে বলাই হয়নি। যে সকল পদার্থকে ভাঙলে ওই পদার্থ বাদে অন্য কোনো ধর্ম বিশিষ্ট পদার্থ পাওয়া যায় না, তাকে মৌল বা মৌলিক পদার্থ বলে। আবার যে সকল পদার্থকে ভাঙলে ওই পদার্থ বাদেও অন্য ধর্ম বিশিষ্ট পদার্থ পাওয়া যায়, তাকে যৌগিক পদার্থ বলে। আজকের পর্বে আমরা অ্যাটম এর এই ভিন্নতার কারণ নিয়ে আলোচনা করব। একটি মৌল অন্য একটি মৌল থেকে আকৃতিগত দিক থেকে, ভরের দিক থেকে এবং ধর্মের দিক থেকে আলাদা হতে পারে। অ্যাটমিক মডেলের বিবর্তনের প্রথম দিকে বিজ্ঞানীদের কাছে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, তা হলো কেন এই ভিন্নতা? তারা অনেক পড়াশোনা এবং গবেষণার পরে আবিষ্কার করলেন আলাদা আলাদা অ্যাটমের মধ্যে ইলেকট্রন ও প্রোটন সংখ্যার ভিন্নতার কারণে এক এক ধরনের মৌলের আকার, ভর এবং ধর্মের পার্থক্য হয়। তারা আরও দেখলেন যে পরমাণুতে প্রোটন এবং ইলেকট্রন সংখ্যা সমান। প্রোটন এবং ইলেকট্রনের সংখ্যা সমান হলেও কোনো মৌলের ধর্ম মূলত প্রোটন সংখ্যার উপর নির্ভর করে। যে কোনো মৌলের অ্যাটমে প্রোটন সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলে।
যেমন হাইড্রোজেন অ্যাটমে একটি প্রোটন আছে, তাই হাইড্রোজেন অ্যাটমের পারমাণবিক সংখ্যা এক। একইভাবে অক্সিজেনের আট। পারমাণবিক সংখ্যা থেকে আমরা একটি অ্যাটমের প্রোটন এবং ইলেকট্রন সংখ্যা জানতে পারি, কারণ কোনো পরমাণুর পারমাণবিক সংখ্যা তার ইলেকট্রন এবং প্রোটন সংখ্যা সমান। এবার প্রশ্ন হচ্ছে, অ্যাটমের নিউক্লিয়াসে কয়টি নিউট্রন থাকে তা কিভাবে বের করা যায়? এই প্রশ্নের উত্তর তুমি গত পর্বেই শিখেছ। তুমি গত পর্বে জেনেছ একটি অ্যাটমের প্রায় সমস্ত ভর তার নিউক্লিয়াসে থাকে, অর্থাৎ কোনো অ্যাটমের ভর তার প্রোটন ও নিউট্রনের মোট ভরের সমান। তাই প্রোটন ও নিউট্রনের সমষ্টিকে পরমাণুর ভর সংখ্যা বলে। অর্থাৎ প্রোটন, নিউট্রন এবং ভর সংখ্যা এই সম্পর্কটি মেনে চলে। প্রথাগতভাবে মৌলের ভর সংখ্যাকে এ দিয়ে, প্রোটনের সংখ্যাকে জেড দিয়ে এবং নিউট্রনের সংখ্যাকে এন দিয়ে প্রকাশ করা হয়। তাহলে মূল সম্পর্কটি দেখতে হবে এরকম। একটি গাণিতিক উদাহরণ দিলে এই সম্পর্কটি নিয়ে আরো ভালো ধারণা পাবে। ধরো যে কোনো মৌল এক্স এর পারমাণবিক সংখ্যা সেভেন্টিন এবং ভর সংখ্যা থার্টি ফাইভ। তোমাকে বের করতে হবে এই মৌলে কয়টি ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন আছে। প্রথম দিকের আলোচনা থেকে আমরা জানি একটি মৌলের অ্যাটমে প্রোটন ও ইলেকট্রনের সংখ্যা সমান এবং এই সংখ্যা পারমাণবিক সংখ্যার সমান। যেহেতু এক্স মৌলের পারমাণবিক সংখ্যা সতেরো, তাই এই মৌলের অ্যাটমে সতেরোটি প্রোটন ও সতেরোটি ইলেকট্রন থাকবে। আবার ভর সংখ্যা থেকে প্রোটনের সংখ্যা বাদ দিলে আমরা নিউট্রনের সংখ্যা পেয়ে যাব। এই সমীকরণে এ ও জেড এর মান বসিয়ে দিলে নিউট্রনের সংখ্যা হবে এইটিন। এই সূত্রটি ব্যবহার করে তুমি চাইলে যে কোনো মৌলের ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন সংখ্যা বের করতে পারবে। আর এই গাণিতিক উদাহরণটিতে তাই মৌলের নাম দেওয়া হয়েছে এক্স। এক্স মানে যে কোনো মৌল হতে পারে, যেমন এক্স হতে পারে হাইড্রোজেন অথবা অক্সিজেন। কোনো মৌলকে সাধারণত এইভাবে প্রকাশ করা হয় যাতে খুব সহজেই যেন একটি মৌল সম্পর্কে পূর্ণ ধারণা পাওয়া যায়। মৌলের প্রকাশের এই নিয়ম অনুযায়ী অক্সিজেনকে এভাবে লেখা হয়, একইভাবে হাইড্রোজেনকে এভাবে লেখা হয়। বুঝতেই পারছো, এভাবে প্রকাশ করার কারণে আমরা সহজেই একটি মৌল সম্পর্কে সব ধারণা পাই। তবে মজার ব্যাপার হচ্ছে একই মৌলের ভিন্ন ভিন্ন ভরের অ্যাটম থাকতে পারে। ভর ভিন্ন হওয়ার কারণ হচ্ছে নিউট্রন সংখ্যার ভিন্নতা। এই যে একই মৌলের ভিন্ন ধরনের অ্যাটম যাদের প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তাদেরকে ওই মৌলের আইসোটোপ বলে। যেমন হাইড্রোজেন অ্যাটমের তিনটি আইসোটোপ আছে, এগুলো হলো প্রোটিয়াম, ডিউটেরিয়াম এবং ট্রিটিয়াম।
প্রোটিয়ামে কোনো নিউট্রন নেই। আবার ডিউটেরিয়ামে একটি নিউট্রন থাকে এবং ট্রিটিয়ামে দুইটি নিউট্রন থাকে। একইভাবে কার্বনেরও তিনটি এবং সোডিয়ামের দুইটি করে আইসোটোপ আছে। এখন প্রশ্ন হচ্ছে, ভরের এই ভিন্নতার জন্য মৌলের ধর্মের কি কোনো পরিবর্তন হয়? এই উত্তর খুঁজতে অনেক পরীক্ষা করে বিজ্ঞানীরা দেখলেন ভর আলাদা হলেও মৌলের ধর্মের তেমন কোনো পার্থক্য হয় না। তবে আইসোটোপ অস্থায়ী হয় এবং তেজস্ক্রিয় রশ্মি ও কণা বিকিরণ করে। এই ধর্মের জন্য আইসোটোপ চিকিৎসা ক্ষেত্র সহ আরো অনেক ক্ষেত্রে ব্যবহার করা হয়। চিকিৎসা ক্ষেত্রে রক্তনালীর ক্ষতকোষ কিংবা ক্যান্সারে আক্রান্ত কোষ শনাক্ত করতে আইসোটোপ ব্যবহার করা হয়। এর বাইরে কৃষিক্ষেত্রে পতঙ্গ নিয়ন্ত্রণে ও সারের পরিমাণ নির্ধারণের জন্য খাদ্যের ব্যাকটেরিয়া সহ অন্যান্য জীবাণু দমন করতে আইসোটোপ ব্যবহার করা হয়। এছাড়াও আইসোটোপের তেজস্ক্রিয় বিকিরণের জন্য খাদ্যের ব্যাকটেরিয়া সহ অনেক জীবাণু মারা যায়। তাই খাদ্য সংরক্ষণেও আইসোটোপ ব্যবহার করা হয়। তবে সবথেকে মজার ব্যবহার হচ্ছে আইসোটোপের মাধ্যমে অতীতের তথ্য পাওয়া যায়। কি অবাক লাগছে? অর্থাৎ একটি আইসোটোপের ক্ষয় হতে কত সময় লাগে তা ক্যালকুলেট করে বিভিন্ন ধরনের ফসিল কত পুরনো তা জানা যায়। যেমন মাটির নিচে অনেক বছরের পুরনো ডাইনোসরের কঙ্কাল একটি ফসিল। এই কঙ্কালের আইসোটোপ ক্ষয় হতে কত সময় লাগে তা গণনা করে কত বছর পূর্বে ডাইনোসর এই পৃথিবীতে ছিল আমরা তা জানতে পেরেছি। আজকে আমরা অ্যাটমের সাথে জড়িত অনেকগুলো সংখ্যা নিয়ে জানলাম এবং এই সংখ্যার ভিন্নতার জন্য যেই মজার মজার ব্যাপারগুলো ঘটে তাও জানলাম। এরপরে আমরা অ্যাটমের ভেতরে ইলেকট্রনগুলো কিভাবে বিন্যস্ত থাকে তা নিয়ে বিস্তারিত জানবো। সে পর্যন্ত ভালো থেকো, হ্যাপি লার্নিং। ছবি দেখেছো, তোমাকে আরো কয়েকটি অ্যাটমের ছবি দেখাই। স্ক্রিন পজ করে মনোযোগ দিয়ে দেখো কোনো প্যাটার্ন খুঁজে পাও কিনা। আশা করি অ্যাটমের এই মডেলগুলো দেখে এটা বুঝতে পেরেছো যে এই ছবিগুলো বোরের পরমাণুবাদ অনুযায়ী আঁকা। এই মডেলে ইলেকট্রনগুলো কিছু নির্দিষ্ট কক্ষপথে থেকে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কোন কক্ষপথে কয়টি করে ইলেকট্রন থাকবে? আজকের পর্বে আমরা এই প্রশ্নের উত্তর খুঁজে বের করব।
আচ্ছা, এতক্ষণের পর্যবেক্ষণ থেকে তুমি কি অ্যাটমগুলোর মধ্যে কোনো প্যাটার্ন লক্ষ্য করেছো? প্যাটার্নটি হলো প্রতিটি অ্যাটমের প্রথম কক্ষপথে দুইটি করে ইলেকট্রন থাকে। এরপর লিথিয়াম ও কার্বনের জন্য দ্বিতীয় কক্ষপথে একটি থেকে বেড়ে চারটি এবং সোডিয়ামের জন্য এই সংখ্যা আটে শেষ হয়েছে। সোডিয়ামের এগারোটি ইলেকট্রনের দুইটি প্রথম কক্ষপথে, দ্বিতীয় কক্ষপথে আটটি ও তৃতীয় কক্ষপথে একটি ইলেকট্রন থাকে। তাহলে এখান থেকে বুঝতেই পারছো প্রথম কক্ষপথ দুইটির বেশি ইলেকট্রন ধারণ করতে পারে না। একইভাবে দ্বিতীয় কক্ষপথ আটটির বেশি ইলেকট্রন ধারণ করতে পারে না। এই পর্যবেক্ষণের মতো আরো কিছু মৌলের অ্যাটম পর্যবেক্ষণ করে বিজ্ঞানীরা কক্ষপথের সাথে ইলেকট্রনের বিন্যাসের একটি সূত্র বের করে ফেলেন। কক্ষপথকে সাধারণত এন দিয়ে প্রকাশ করা হয়, অর্থাৎ এন এর মান ওয়ান হলে প্রথম কক্ষপথ, টু হলে দ্বিতীয় কক্ষপথ এবং এভাবে আলাদা অন্যান্য কক্ষপথকে এন এর মাধ্যমে প্রকাশ করে। এন তম কক্ষপথে সর্বোচ্চ টোয়াইস এম স্কয়ার্ড পরিমাণ ইলেকট্রন থাকতে পারবে। চলো এই সূত্রের কার্যকারিতা যাচাই করে নিই। ধরো আমাদের একটি মৌলের কথা বলা হলো যার পারমাণবিক সংখ্যা সতেরো। আমরা এই সূত্রটি ব্যবহার করে দেখতে চাচ্ছি কোন কক্ষপথে কয়টি করে ইলেকট্রন থাকবে। প্রথম কক্ষপথের জন্য এন এর মান ওয়ান, তাহলে এখানে ইলেকট্রন থাকবে টু টাইমস ওয়ান স্কয়ার্ড অর্থাৎ দুইটি। দ্বিতীয় কক্ষপথের জন্য এন এর মান টু, তাই এখানে ইলেকট্রন থাকবে টু টাইমস টু স্কয়ার্ড অর্থাৎ আটটি। আবার তৃতীয় কক্ষপথের জন্য এন এর মান থ্রি, অর্থাৎ এখানে ইলেকট্রন থাকতে পারবে সর্বোচ্চ আঠারোটি। কিন্তু লক্ষ্য করে দেখো ক্লোরিনের ক্ষেত্রে প্রথম কক্ষপথে দুইটি এবং দ্বিতীয় কক্ষপথে আটটি ইলেকট্রন দেওয়ার পরে আর মাত্র সাতটি ইলেকট্রন বাকি থাকে। তাই তৃতীয় কক্ষপথে এই বাকি ইলেকট্রন সাতটি বিন্যস্ত থাকবে। তাহলে বুঝতেই পারছো এগুলো আসলে কোনো সাধারণ চিত্র নয়, এগুলো সায়েন্টিফিক চিত্র। এই চিত্রগুলো বিজ্ঞানের ল মেনে আঁকা হয়েছে। আশা করি তুমি ইলেকট্রন বিন্যাস বুঝে ফেলেছ। চলো এবার দেখে নেই এই বিন্যাস মৌলের ধর্ম ব্যাখ্যা করতে কতটা গুরুত্বপূর্ণ। মৌলের ধর্ম আলাদা হবার মূল কারণ হচ্ছে এর ইলেকট্রন বিন্যাস। ইলেকট্রন বিন্যাসের কারণে কখনো কখনো মৌলগুলো নিষ্ক্রিয় হয়। তুমি হয়তো ভাবছো নিষ্ক্রিয় হওয়া মানে কি? মৌলের নিষ্ক্রিয়তা বলতে বোঝানো হচ্ছে একটি মৌল অন্য মৌলের সাথে কোনো বিক্রিয়া করবে না বা বন্ধন তৈরি করবে না। যে সকল পরমাণুর শেষ কক্ষপথে দুইটি বা আটটি ইলেকট্রন থাকে তারা নিষ্ক্রিয় মৌল নামে পরিচিত, যেমন হিলিয়াম, নিয়ন। যদি কোনো মৌলের শেষ কক্ষপথে আটটি ইলেকট্রন থাকে তাহলে বলা যায় তার অষ্টক পূর্ণ হয়েছে। আরেক ধরনের মৌল আছে যারা সক্রিয়, কারণ এদের শেষ কক্ষপথ অষ্টক পূর্ণ নয়। সাধারণত শেষ কক্ষপথে ইলেকট্রনের সংখ্যার উপর নির্ভর করে এই মৌলগুলো বিভিন্ন বিক্রিয়া করে, কারণ এই মৌলগুলো নিষ্ক্রিয় মৌলের মতো স্থিতিশীল হতে চায়। তাই কখনো শেষ কক্ষপথের ইলেকট্রন অন্য কোনো মৌলকে দিয়ে দেয়, আবার কখনো অন্য মৌল থেকে ইলেকট্রন গ্রহণ করে।
ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে মৌলগুলো আয়নে পরিণত হয়। তোমরা জানো যে প্রতিটি মৌলতেই সমান সংখ্যক ধনাত্মক চার্জ প্রোটন ও ঋণাত্মক চার্জ ইলেকট্রন থাকে, তাই মৌলগুলো চার্জ নিরপেক্ষ হয়। যেমন হাইড্রোজেন একটি চার্জ নিরপেক্ষ মৌল, কিন্তু যখন একটি ইলেকট্রন দান করে তখন একটি ঋণাত্মক চার্জ কমে যায়, ফলে একটি ধনাত্মক চার্জ বেড়ে যায় এবং একটি প্লাস সাইন মৌলের প্রতীকের সাথে এভাবে যুক্ত হয়। আধানযুক্ত পরমাণুকে আয়ন বলে এবং এই ধনাত্মক আধানযুক্ত পরমাণুকে ক্যাটায়ন বলে। তাহলে বুঝতেই পারছো, যখন একটি ইলেকট্রন গ্রহণ করবে তখন কি হবে? মৌলের প্রতীকের সাথে একটি মাইনাস সাইন যুক্ত হবে। এই ধরনের আয়নকে অ্যানায়ন বলে। এখন প্রশ্ন হচ্ছে, কোন মৌলগুলো ইলেকট্রন দান করবে এবং কোনগুলো গ্রহণ করবে? যেসব মৌলের শেষ কক্ষপথে চারের কম ইলেকট্রন থাকে তারা ইলেকট্রন দান করে। যেমন সোডিয়ামের শেষ কক্ষপথে একটি ইলেকট্রন আছে, তাই সোডিয়াম একটি ইলেকট্রন দান করে ধনাত্মক সোডিয়াম আয়নে পরিণত হয়। আবার যাদের চারের বেশি থাকে তারা ইলেকট্রন গ্রহণ করে। যেমন ফ্লোরিনের শেষ কক্ষপথে সাতটি ইলেকট্রন আছে, তাই ফ্লোরিন একটি ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক ফ্লোরিন আয়নে পরিণত হয়। এখন সোডিয়াম ও ফ্লোরিন একত্রে রাখলে সোডিয়াম ফ্লোরাইড যৌগ গঠন করে। আজকের লেসন দেখে তোমার মনে অনেক প্রশ্ন এসেছে নিশ্চয়ই। কেন শেষ কক্ষপথে চারের কম ইলেকট্রন থাকলে ইলেকট্রন দান করে, চারের বেশি থাকলে কেনই বা গ্রহণ করে, কিভাবে বন্ধন তৈরি হয়, কত ধরনের বন্ধন আছে? এই সব প্রশ্নগুলোর উত্তরের জন্য তোমাকে অপেক্ষা করে ভালো করে স্টাডি করতে হবে, কারণ এই প্রশ্নের উত্তর আছে নবম দশম শ্রেণীর বিজ্ঞান বইয়ে। আজ তাহলে এই পর্যন্তই। আগামী পর্বে নতুন একটি অধ্যায় নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থেকো। Happy learning.